Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. Hi guys, আমি চলে এসেছি। আর আমার আজকে পার্সেলটা আসবে, filipkart ওরা এখনই ফোন করেছিল আমাকে, সামনেই আসছে। আর ভিডিও সাথে থাকবে, খুব ভালো লাগবে। চলো দেখাচ্ছি। হে গাইস, রাস্তায় অনেকক্ষণ দাঁড়ানোর পর এখনো আসছে না filipkart ওয়ালা। চলে আসছে চলে আসছে এটাই বলা হচ্ছে। চলো এখানে অপেক্ষা করে থাক, আর ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে। ফাইনালি গাইস, আমার পার্সেল কাছে চলে আসছি। না, এটা লেগে আমার মনটা ছটফট করছিল। চলো পার্সেলটা দেখাই। মেরা পার্সেল কাহা হে, কিধার है মেরা পার্সেল?
এই
আ দিল কি সুকুন।
দাদা ওপেন বক্স আছে।
হুম, সে ঠিক আছে। ওপেন ডেলিভারি আছে, চলো দেখাই। হুম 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 মোবাইল করে মোবাইল করে।
করবে
কখন থেকে অপেক্ষা করছি আমি।
কখন থেকে অপেক্ষা করছি নাকি?
ও খুলো খুলো, ভিতরটা খুলো।
আরে খুলবো, চাপ নিচ্ছিস কেন তুই? নিয়ে আছি এখন।
উল্টা দিকে।
হুম।
গাইস, প্রোডাক্টটা দেখার পর খুব ভালো লাগলো আমার। আর চলো তোমার আরো কিছু দেখাই। হে গাইস, বাড়িতে যে সেট করে দেখাবো, ভিডিওর সাথে থাকো। আর দেখতেই পাচ্ছ পার্সেলটা দেখিয়ে দিয়েছো প্রথমে, চলো বাড়িতে যেয়ে তোমার দেখাচ্ছি। হে গাইস, এটা খুলেছি আমি, চলো তোমাদের দেখাই। আর ভিডিওর সাথে থাকো।
দেখো কি দেখাচ্ছি বাবা, কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে। পেলে বাটন নাই তো।
ওয়াও,
দেখো আমরা কত সুন্দর এটা দেখাই পরে কেমন দেখো।
এখানে সেট আপ।
এখানে বাইরে একটা মেশিন নাই, মেশিনের মতো চলে যেমন এই এটা দেখো, মানে মেশিন এটা দেখো, এটা তুলি, এটা তুলি এটা তুমি জায়গা দেখেছো, এটা আর মোটা নেই। চার্জার এটা দেখতে পাচ্ছেন, এটা চার্জার রাস্তা।
হে গাইস, দেখতেই পাচ্ছ এর সাথে একটা বোতাম আছে, আর এই সেট আপটা দেখে বুঝতেই পারলে কিরকম লাগছে কমেন্ট করে জানিয়ে যাবে।
হে গাইস, আমার তো প্রোডাক্টটা একটু কোনো ভালো লাগছে না, এই কারণে খুবই লড়াচড়া করছে, আর সেই জন্য অন্য একটা অর্ডার দেবো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখান থেকে শেষ করছি। আর যদি এরকমই ভিডিওটা দেখতে চাও কমেন্ট করে জানিয়ে যাবে।